আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের এই মুহূর্তের কিছু গুরুত্বপূর্ণ ঝড় বৃষ্টি, নিম্নচাপ ও আবহাওয়ার আপডেট নিয়ে। নিম্নচাপের দাপটে টালমাটাল অবস্থা, বৃষ্টিতে ভাসছে ভারত, নেপাল, ভুটান ও বাংলাদেশের উত্তরাঞ্চল। গত দুদিনে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগে অতিমাত্রায় বৃষ্টিপাত হয়েছে। পানিতে তলিয়ে গিয়েছে মাছের পুকুর, শাকসবজি ও ধানের ফসলি জমি, যার ফলে ব্যাপকভাবে ক্ষতির সম্মুখীন কৃষক ভাইয়েরা। এদিকে রংপুর, রাজশাহী ও ময়মনসিংহ বিভাগের নদী নালার পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তিস্তা, ধরলা, দুধকুমার ও সোমেশ্বরী নদী সমূহের পানি আগামী দুদিন বৃদ্ধি পেতে পারে এবং বিপদসীমার ওপর দিয়ে প্রবাহিত হতে পারে। সেই সাথে আশপাশের নিম্নাঞ্চল সমূহ প্লাবিত হতে পারে, তৈরি হতে পারে বন্যা পরিস্থিতির। এদিকে বঙ্গোপসাগর এই মুহূর্তে শান্ত রয়েছে, সমুদ্র বন্দর সমূহে নেই কোনো সতর্ক সংকেত। বাংলার আকাশ অনেকটা পরিষ্কার রয়েছে, সারা দেশে আরামদায়ক আবহাওয়া বিরাজ করছে। সাতই অক্টোবর মঙ্গলবার ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সাথে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং সারা দেশের দিন ও রাতের তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেতে পারে। একই সঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টিপাতের প্রবণতা কমে আসতে পারে। দর্শক, এমনটাই জানিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর বিএমডি। সাতই অক্টোবর মঙ্গলবার কেমন থাকতে চলেছে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি এবং দেশের আট বিভাগের চৌষট্টি জেলার কোন স্থানে আবহাওয়া কেমন বিরাজ করবে তার সম্পূর্ণ আপডেট জানিয়ে দেব। তাই প্রিয় দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে দেখছেন এবং আপনার জেলার আবহাওয়া পরিস্থিতি এই মুহূর্তে কেমন রয়েছে। এবং পরবর্তী আবহাওয়ার আপডেট পেতে এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, উপগ্রহের ছবিতে দেখতে পাচ্ছি সোমবার মধ্যরাতের পর পর চট্টগ্রাম, রাজশাহী, রংপুর এই তিন বিভাগের আকাশটা বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। অপরদিকে দেখতে পাচ্ছি বরিশাল, খুলনা, এদিকে দেখতে পাচ্ছি ঢাকা, ময়মনসিংহ, সিলেট এইসব বিভাগে দেখতে পাচ্ছি মোটামুটি কিছুটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, বরিশাল, লালমোহন, এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে যশোর, লোহাগড়া, মাদারীপুর, ফরিদগঞ্জ, মতিরহাট, এদিকে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে শৈলকুপা, ফরিদপুর, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, নাগরপুর, টাঙ্গাইল, কাপাসিয়া, গাজীপুর, নরসিংদী, এদিকে দেখতে পাচ্ছি হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে সিরাজগঞ্জ, কালিহাতী, জলছত্র, ত্রিশাল, ভালুকা, এদিকে কিশোরগঞ্জ, কটিয়াদি, এদিকে দেখতে পাচ্ছি নাসিরনগর, ব্রাহ্মণবাড়িয়া, এদিকে দেখতে পাচ্ছি ইটনা, হবিগঞ্জ, এসব অঞ্চলে হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে হবিগঞ্জ, বানিয়াচং, মৌলভীবাজার, কমলগঞ্জ, কুলাউড়া, এদিকে দেখতে পাচ্ছি জগন্নাথপুর, এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে জকিগঞ্জ, চুরখাই, সিলেট, জৈন্তাপুর, ছাতকবাজার, এদিকে বিশ্বম্ভরপুর, এসব অঞ্চলে দেখতে পাচ্ছি হালকা পরিসরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে মঙ্গলবার সকালের দিকে দেখতে পাচ্ছি খুলনা, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। অপরদিকে দেখতে পাচ্ছি নাইক্ষ্যংছড়ি, চকরিয়া, চট্টগ্রাম, এদিকে হাটহাজারী, ফটিকছড়ি, এদিকে দেখতে পাচ্ছি খাগড়াছড়ি, এদিকে বান্দরবান, রাঙামাটি, এদিকে দেখতে পাচ্ছি সেনবাগ, ফেনী, মতিরহাট, ফরিদগঞ্জ, এদিকে বরিশাল, লালমোহন, ভোলা, পিরোজপুর, মঠবাড়িয়া, কলাপাড়া এসব অঞ্চলে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নারায়ণগঞ্জ, নরসিংদী, এদিকে দেখতে পাচ্ছি কাপাসিয়া এসব অঞ্চলে এক দুই মিলিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কমলগঞ্জ, কুলাউড়া, মৌলভীবাজার, এদিকে দেখতে পাচ্ছি বালাগঞ্জ, বানিয়াচং, ইটনা, কেন্দুয়া এসব অঞ্চলে দেখতে পাচ্ছি মোটামুটি দুই থেকে চার মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত থাকতে পারে। মঙ্গলবার দুপুরের দিকে দেখতে পাচ্ছি আবহাওয়ার বড় বড় একটি পরিবর্তন চলে আসবে। এদিকে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ এসব বিভাগে দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা নেই। এদিকে সিলেটে দেখতে পাচ্ছি আকাশটা মেঘলা থাকতে পারে, বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখা যাচ্ছে না। অপরদিকে চট্টগ্রাম, এদিকে ঢাকা, বরিশাল, খুলনা এসব অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। এদিকে কক্সবাজার, চট্টগ্রাম, রাঙামাটি, বান্দরবান, খাগড়াছড়ি, ফেনী, কুমিল্লা, এদিকে নোয়াখালী, চাঁদপুর এসব অঞ্চলে দেখতে পাচ্ছি মাঝারি ধরনের হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশাল, ভোলা, লালমোহন, পিরোজপুর, এদিকে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, এদিকে দেখতে পাচ্ছি বাগেরহাট, যশোর, লোহাগড়া, মাদারীপুর, এদিকে শরীয়তপুর, ফরিদপুর এসব অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অপরদিকে মঙ্গলবার সন্ধ্যার দিকে দেখতে পাচ্ছি খুলনা, বরিশাল, রাজশাহী, রংপুর এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি না। চট্টগ্রামে দেখতে পাচ্ছি এক দুই মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। এদিকে কুমিল্লা, ঢাকা এসব অঞ্চলে দেখতে পাচ্ছি মোটামুটি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, এদিকে দেখতে পাচ্ছি হোমনা, মুন্সিগঞ্জ, ঢাকা, ধামরাই, এদিকে দোহার, এদিকে নরসিংদী এসব অঞ্চলে দেখতে পাচ্ছি মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এদিকে ফরিদপুর, নাগরপুর, টাঙ্গাইল, কাপাসিয়া, কিশোরগঞ্জ, লাখাই, এদিকে দেখতে পাচ্ছি মৌলভীবাজার, এদিকে হবিগঞ্জ, সিলেট, এদিকে বিশ্বম্ভরপুর, সুনামগঞ্জ এসব অঞ্চলে দেখতে পাচ্ছি দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। মঙ্গলবার মধ্যরাতের দিকে দেখতে পাচ্ছি বাংলাদেশের সবকটি বিভাগ কিন্তু বেশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে। চট্টগ্রাম, বরিশাল, খুলনা, এদিকে ঢাকা, রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট এসব অঞ্চলে বৃষ্টিপাতের সেরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি না। সিলেটের ছাতকবাজার, জৈন্তাপুর, সিলেট এসব অঞ্চলে দেখতে পাচ্ছি এক দুই তিন মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজকের আবহাওয়ার খবর এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং আবহাওয়ার পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।